ধরার কাছে আপনাকে সে মা গেল, ধরার কাছে আপনাকে সে মা গেল।
কি কেন বর্তমানে এই সাদার্ন বাইপাস এলাকায় ছাপ্পান্নটি আবাসন এই এসএসবি নামক এই ছাতার তলায় আমরা একসাথে রয়েছি।
ডেটটা কত বলো, ডেটটা?
বিভিন্ন কল হয়, বিভিন্ন রকমের সামাজিক কর্মকাণ্ড হয় এবং তার মধ্যে অন্যতম একটি হচ্ছে এই বসন্ত উৎসব। হ্যাঁ, আরও কথা বলবো, তার জন্য আহির মিউজিক একাডেমি, যার কর্ণধার শ্রদ্ধেয় সুমন সরকার স্যার, আমাদের সকলের স্যার, এখানে অত্যন্ত যত্ন সহকারে সঙ্গীত, আবৃত্তি, নৃত্য।
আমার হুম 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 হুম।
আমরা এখানে কোনো ইঁদুর দৌড়ে নামি না, আমরা এখানে সবাই সকলের বন্ধু।
আচ্ছা, তাহলে ছাব্বিশের টিকিট করলে হবে, তাই তো?
সেই বন্ধুত্বতা যে বন্ধন, সেই বন্ধন।
বনে বনে ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফুলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই আকাশ গানে গানে লিখিল উদাস। চলো চলো চল চলো নব পল্লব দল, চলো চলো চল চলো নব পল্লব দল, মর মরে আর কোনো রহে না, হাসির আঘাতে তার কোনো রহে না। না জানি পরিচয় রে, বাতাস ছুটেছে মন রে, ফুলে না জানি পরিচয় রে, তাই বুঝি বারে বারে কুঞ্জের দ্বারে দ্বারে, তাই বুঝি বারে বারে কুঞ্জের দ্বারে দ্বারে, বনে ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে ডালে কোণে কোণে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। তোমার আপন রাগে, তোমার গোপন রাগে, তোমার করুণ হাসি করুণ রাগে, অশ্রু জলে করুণ রাগে, রাঙিয়ে যাও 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 গো এবার যাওয়ার আগে।
রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, রং যেন মোর মর্মে লাগে, সন্ধ্যা দ্বীপে রাঙায় লাগে, গভীর রাতে জাগায় লাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, এবার যাবার আগে। যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে, রক্তে তোমার চরণ ধুলা লাগিয়ে দিয়ে, যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে, আমার নিশার বন্ধে যাবার আগে যেন।
এক হওয়া উচিত, তার কারণ ওরা নিজেরা অনেক কিছুই করতে পারে না, সমাজের অনেক কিছু তাদের বাধা থাকে। বিশেষ করে কল্লোল বা অফার যে সমস্ত শিশুদের নিয়ে কাজ করছে, এটা ভাবা যায় না। এটা যারা আমি অন্ততপক্ষে বেশ কিছুদিন, বেশ কয়েক বছর যাবৎ কাছ থেকে দেখছি, দেখে জানি কি অক্লান্ত পরিশ্রম করে সারা পৃথিবী কল্লোলকে ছুটে বেড়াতে হয়, কি করে এই বাচ্চাগুলোর মুখে দুটো আহার দেবে, কি করে এই বাচ্চাগুলোকে জামা কাপড় দেবে, কি করে পুজোর সময় জামা কাপড় দেবে, কি করে এদের শিক্ষা দেবে। তো এই যে একটা মহৎ ভাবনা, এটা মনে হয় সবার ওদের পাশে দাঁড়ানো উচিত, অন্তত ওকে শিশুদের কথা ভেবে। যেই কাজগুলো আমাদের প্রত্যেকে নিজের করা উচিত সেইগুলো হয়তো আমরা সবসময় করে উঠতে পারি না, যেটার দায়িত্ব নিয়ে কল্লোল বা কল্লোলের মতো যারা করছেন প্রত্যেককে আমার কুর্নিশ। ধরে দেখছি, সেটা মধ্যরাত্রি হোক বা কাক ভোর হোক, কখনো কেউ বিপদে পড়েছে কল্লোলকে যদি বলি, বা কোনো একটি বাচ্চা তার প্রপার গার্জিয়ান নেই, বাচ্চাটা অথই জলে পড়ে আছে, কল্লোলকে বললে কল্লোল তার ব্যবস্থা করেছে। যে এইরকম একটা জায়গা থেকে উঠে সে একটা একটা সরকারি বড় কলেজে, আর্ট কলেজে পড়ছে, সেটা এরকম যৌথ প্রচেষ্টা না হলে কিন্তু সম্ভব নয়, যেটা কল্লোল করছে। সুতরাং আবারও বলছি, এই আনন্দ উৎসবে আসতে পেরে আমার খুব ভালো লেগেছে। আর পৃথার, পৃথা কোথায়? পৃথার উদ্দীপনা আমি দেখছি কয়েকদিন ধরেই, ও সবসময় উৎসাহী মেয়ে। হ্যাঁ, ও যেভাবে অক্লান্ত পরিশ্রম করে বাচ্চাদের ট্রেনিং দিয়েছে, আমার পক্ষে হয়তো থাকা সম্ভব না এই মুহূর্তে, থাকতে পারলে ভালো লাগতো। ওদের প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা। অফারের যারা সমস্ত যারা কর্মচারী আছেন, তারা শুধু চাকরি করেন না, এটাকে সবাই ভালোবাসেন।